আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি গরু এই দুটা?
বিক্রি করব বহনা গরু,
কি গরু? বকনা। বয়স কিরকম হবে এগুলো?
এগুলো অদার
এখনো দাঁত নেই।
না,
বাড়ি না কেনা ভাইয়া?
এগুলো আমারটা করি।
ব্যবসা। কয়টা নিয়ে আসছেন?
আপাতত দুইটা আছে,
দুটাই আছে। কত দাম চাচ্ছেন?
দাম এক একটা এক রকম দাম চাই।
এটার কত চাচ্ছেন?
এটা দাম চাই ত্রিশ, এটা চাই বত্রিশ।
ছত্রিশ বত্রিশ
হ্যাঁ,
মনে হয়, কেমন নাকি? কারণ আপনার এই ভিডিও দেখে আপনার কথার উপর ভিত্তি করে আমার দর্শকরা অনেক দূর দূরান্ত থেকে আসবে, বেশি যদি দেখে।
না না, এটা এটা চাওয়া দাম, বেচা দাম তো আছে।
আচ্ছা, বেচা বিক্রি কত? আমি যদি এটাকে ধরি, বেচা বিক্রি কত?
হ্যাঁ, বেচা বিক্রি ছাব্বিশ সাতাইশ হবে।
ছাব্বিশ সাতাইশ হাজার। পঁচিশ ভাঙবেন না? না?
না,
আর ওইটা?
এটা পঁচিশের নিচে আছে।
ওইটা পঁচিশের নিচে। তাও দুই করছে কেউ?
হ্যাঁ, দামাদামি করছে।
কিরকম দাম বলে?
এটা বলে পঁচিশ ছাব্বিশ, এটা বাইশ তেইশ বলে।
ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কৃষি মানচিত্রের নতুন আরো একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমি এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী কুড়িগ্রাম জেলার যাত্রাপুর হাটে। এই হাটে আজকে আপনাদেরকে এই হাটে যে ছোট ছোট বকনা গরুগুলো মজুত করা হয়েছে সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিও জুড়ে থাকবে আমি জাহাঙ্গীর আলম, আর আপনারা দেখছেন কৃষি মানচিত্র। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমার পাশে আরো খুব সুন্দর দুইটা হচ্ছে যে বকনা গরু দেখতে পাচ্ছি। এই দুইটার দাম সম্পর্কে আপনি ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
কি ব্যবসা না বাড়ির?
ব্যবসা করতেছি।
নিয়ে আসছেন?
দুইটা।
দুইটাই নিয়ে আসছেন, এখনো বিক্রি করতে পারেনি একটাও।
হ্যাঁ, না এখনো বিক- বিক্রি করতে পারিনি।
কি জাতের এগুলো বলতে পারবেন?
দেশি।
দেশি। এটা দাম চাচ্ছেন কত?
দাম
ছত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি যেটা বিক্রি করবেন সেটা বলেন। এটা কত?
তিরিশ।
তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন, এটা তিরিশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। আর এইটা ভাইয়া
এটা তেত্রিশ হলে বিক্রি করব।
এটা তেত্রিশ, এটা তিরিশ আর এটা হচ্ছে তেত্রিশ।
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা বলেন তো, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু ক্রয় করতে পায় চায় বা যে কোনো ইনফরমেশন চায় কিনা দিতে পারবেন?
অবশ্যই।
নামটা হাসান ভাই।
হাসান,
ফোন নাম্বারটা বলেন তো।
zero one three zero double four double two seven six four.
Zero one three zero double four double two seven six four. ভাই, সবার নাম্বার কিন্তু আমি দেই না, আপনাকে দেখে ভালো লাগলো দেখে দিলাম, আমার দর্শকরা যেন স্যাটিসফাইস হয়, সন্তুষ্ট থাকে যেন।
এই চ্যানেলের নামটা জানি।
চ্যানেল কৃষি মানচিত্র। তো দর্শক, আপনাদেরকে হচ্ছে যে চলুন আরো কিছু ছোট ছোট বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করি। এই হাটে কিন্তু মোটামুটি বড় গরুর পাশাপাশি হচ্ছে ছোট ছোট আহ বড় ওঠে।
ভাই কি দামাদামি চলছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই।
বকনা না এগুলো?
হ্যাঁ বকনা।
এটার কিরকম দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি পাঁচচল্লিশ, এটা চাচ্ছি পঞ্চাশ।
পঁয়তাল্লিশ এটা চাওয়া, এটা পঞ্চাশ চাওয়া।
হ্যাঁ,
বেচা বিক্রির মধ্যে কত? যেটা বিক্রি করবেন আমাকে সেটা বলবেন। হ্যাঁ, বিক্রির দাম চল্লিশ।
এটা এটা চল্লিশ হলে বিক্রি করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বকনা গরু, চল্লিশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন, ভাইয়া হচ্ছে দিয়ে দিবে। আর এইটা লালটা,
লালটা পাঁচচল্লিশ হলে বিক্রি করা যাবে।
লালটা পঁয়তাল্লিশ হাজার। ভাই এই হাটটা সপ্তাহে কয়দিন বসে?
দুই দিন,
সপ্তাহে দুই দিন। কি বার? শনিবার আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে।
মঙ্গলবার সকাল সন্ধ্যা চলে।
আর এই হাটের হাসিল কত দিতে হয়?
পাঁচশো।
গরু প্রতি পাঁচশো, ছোট হোক বড় হোক পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
যে বিক্রি করে শুধুমাত্র তাকে দিতে হয়,
হ্যাঁ না না, যে কিনবে তার পাঁচশো, যে বিক্রি করবে তার নাই।
যে বিক্রি করবে তাকে দিতে হয় না। না বিক্রি বিক্রি যে করে তার নাই, যে কেনে তাকে দিতে হয়।
পঁয়তাল্লিশ না,
দর্শক শুনতে পারলেন এই হাটের হাসিল, অর্থাৎ আপনি যদি কিনতে আসেন এই হাসিল কিন্তু আপনাকেই দিতে হবে, আর বিক্রেতার হচ্ছে কোনো হাসিল দিতে হয় না।
বাচ্চা গরু তলা দেখেন, দেখেন তো গাভীর নাকি।
ভাই আপনার লালটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
বেচা বিক্রি
বেচা কত? তিরিশ একত্রিশ হলে বেচাম।
তিরিশ একত্রিশ, তিরিশ ভাঙবেন না।
যদি নিয়ে যদি কাকে দেখা গেছে কম দেয়, বেচা তো লাগবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে লাল গরুটা তিরিশ হাজার টাকা কিন্তু ভেঙে বিক্রি করবে। আপনার যদি বকনা গরু কেনার ইচ্ছা থাকে এই সাইজের অবশ্যই হাটে আসবেন, এবং আমি যত হাট ঘুরছি সব থেকে কম দামে কিন্তু এই হাটে পাওয়া যাচ্ছে। ভাই কি ব্যবসার নাকি কেনার?
যাত্রাপুরের হাটে গরুর রেট কম, বেলে ব্যবসার গরু।
ব্যবসা করেন। কয়টা নিয়ে আসেন আজকে?
আজকে গরু আনছি তিনটে,
তিনটা। বিক্রি হয়েছে দুইটা।
দুইটে রাস্তায় বেচছি আর এইটা হাট ঢুকেছি।
আচ্ছা, আমার দর্শকরা তো একজন মাধ্যম চায় গরু কেনার জন্য, যদি কেউ ফোন দেয় বিক্রি করতে পারবেন?
অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন তো। দর্শক দামাদামি চলছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি।
Zero one seven eight zero seven four one six three two.
Zero one seven eight zero seven four one six three two. ঠিক আছে, আমার দর্শকরা কিন্তু ফোন দেবে, কৃষি মানচিত্রের কথা বলবে। দর্শক আপনাদেরকে হচ্ছে একদম ছোট ছোট বকনা গরুর দাম জানানোর চেষ্টা করছি। তো চলেন হচ্ছে যে আরো দু একটা গরুর দাম জানাই। আমি আপনাদেরকে বরাবর বলি, আমি কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, আর ক্যামেরায় হচ্ছে অনেক সময় দাম বেশি বলা হয়, কমের কিন্তু কোনো অপশন নাই, কারণ অনেক সময় হচ্ছে দাম বেশি বলে ওনারা। আপনারা বলেন যে দাম বেশি কেন, দাম বেশি কেন। তো আপনাদেরকে হচ্ছে আহ সম্পূর্ণটা জানার জন্য অবশ্যই সরাসরি আসতে হবে। এই ভাইয়ের কাছে হচ্ছে আরো তিনটা দেখতে পাচ্ছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তিনটে।
এ তো ছোট ছোট বাছুর কেনা এগুলা।
হুম।
কত চাচ্ছেন দাম কোনটার? এই দুটোতে একই সাইজ মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, ওই দুটো চাওয়া লাগছি পঁচপান্ন চাওয়া লাগছি।
দুইটা পঞ্চান্ন, জোড়া পঞ্চান্ন, পঁচপান্ন।
হুম।
বেচা বিক্রি কত, কত হলে বিক্রি করা যায়? একবারে যেটা বিক্রি করবেন সেটা বলবেন, আমার দর্শকরা অনেক দূর থেকে আসে।
একবার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দুইটা।
হুম, দুটি।
বয়স কিরকম হবে এগুলোর?
এগুলোর বয়স মনে করেন চার মাস পাঁচ মাস এরকম।
চার পাঁচ মাস হবে। আর এইটা কত চাচ্ছেন?
ওটা আটত্রিশ আছে,
আটত্রিশ। বেচা বিক্রি?
বিক্রি করবো বত্রিশ সাড়ে বত্রিশ হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক শুনতে পারলেন একদম লিগ্যাল কথা। সম্মানিত সুধী, আজকে আমাদের অবস্থান কিন্তু কুড়িগ্রামের ঐতিহ্যবাহী যাত্রাপুর হাটে। এই হাটটি আপনাদেরকে বলে রাখি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। আপনারা যে কোনো সাইজের গরু এখান থেকে ক্রয় করতে পারবেন এবং হচ্ছে যে অনেক রিজনেবল প্রাইসে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।